দেখো বন্ধুরা, আমার বর হাতে ব্যাগ সেলাই করছে, স্কুলের ব্যাগ। কত পরিশ্রমী একটা হাজবেন্ড পেয়েছি। দেখতে পাচ্ছ স্কুলের ব্যাগ হাতে সেলাই করছে। অ্যাকচুয়ালি ছেলের যে ব্যাগটা ছিল সেটা একটু ছিঁড়ে গেছে, তাই একটু আমি তাপ্তি দিয়ে দিয়েছি। তাই ব্যাগ আনবই, তা বর বললো ঠিক আছে, আমাদের তো ব্যাগের কাপড় আছে, তা আমি ব্যাগ সেলাই করেই দিচ্ছি। তাই ও ব্যাগ দেখো সেলাই করছে নিজের হাতে, তোমরা দেখে বুঝতেই পারবে মিথ্যা কথা একদম নয়। দেখো, দেখতে পাচ্ছ? তাই ভাবলাম আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। চেষ্টা থাকলে সব কিছুই করা সম্ভব। অ্যাকচুয়ালি আমাদের আগে ব্যাগের বিজনেস ছিল বাড়িতে, তাই বাড়ির বাড়িতে অনেক ব্যাগের কাপড়ও আছে, কিন্তু মেশিনগুলি বিক্রি করে দিয়েছি। একটা আছে মেশিন, কিন্তু সেটা তোমার এখন এই মুহূর্তে অনেক কিছু লাগবে, সেই জন্য আর মেশিনটা বের করলাম না। তাই বললো যে আমি হাতেই সুন্দরভাবে সেলাই করে দিচ্ছি, তাই নিজের হাতে নিজে সেলাই করছে। আমার প্রচণ্ড শরীরটা খারাপ, তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে সেলাই করছে। তোমাদের না দেখালে তোমরা তো বিশ্বাস করতে না, তাই তোমাদের দেখাচ্ছি। এটা করতে অনেক সময় লেগে গেছে, এখন থেকে করছে না, মানে হাতে সেলাই করতে গেলে কতটা সময় লাগে তোমরা তো বোঝোই। তাই সকাল থেকে করছে সেলাই, এখনো হয়নি, হচ্ছে। আর এটা যদি মেশিনে করা হতো তাহলে বেশি সময় লাগতো না। আমি ভেবেছিলাম বাইরে দিয়ে কিনে আনবো, তা ও বললো যে বাড়িতে তো ব্যাগের কাপড় আছে, তা বাইরে দিয়ে কিনে কি হবে, আমি বাড়িতেই বানিয়ে দেবো। তারপরে মেশিন টেশিন দেখলো যে ওগুলি আবার ঠিকঠাক করতে হবে, তার জন্য আর ও রিস্ক নিল না। আমি গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, তাই সে তার আগেতেই করছিল। তারপরে দেখলাম কতটা হয়ে গেছে, তা আমি বললাম থাক, আমার বন্ধুদের সাথে তো শেয়ার করি।
চেষ্টা থাকলে উপায় ঠিকই বেরিয়ে যায়, তাই তো বন্ধুরা? তাই চেষ্টা করেছে, তাই হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে দুই সাইডেই। আর ব্যাগের কাপড় জানোই তো তোমরা খুব হার্ডি হয়, তাই মানে সুই সুতো দিয়ে ভালো করে সেলাই করছে ঠিকই, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। কি করবে বলো? বল বাইরে দিয়ে আনলে আনাই যেত, কিন্তু ও বললো যে না বাড়িতেই করবে, তাই জন্য কষ্ট করে করছে ধৈর্য ধরে। এইসব কাজও করে, তাই ধৈর্য ধরে করতে পারে, কিন্তু হাতে কোনোদিন করেনি, এই ফার্স্ট বলতে পারো হাতে কাজ করছে। তো ওদের ব্যাগটা কমপ্লিট হয়ে গেলে আমি দেখাবো কত সুন্দরভাবে ও সেলাই করেছে। আজকে বাইরে বেরোতে ওর একটা কাজ আছে, তা বললো না আগে ছেলের ব্যাগটাই সেলাই করে দিই তারপরে বেরোবো, তার জন্যই আগে সেলাই করছে। আমাদের সব মানুষের মধ্যেই কিছু না কিছু গুণ থাকে, সেই গুণটা তুলে ধরার মতন কেউ থাকে না, তাই আমি আমার হাজব্যান্ডের গুণটা তুলে ধরলাম। হয়তো এটা তোমরা অনেকে হাসির বিষয় ভাববে, কিন্তু এটা হাসির নয়, এটা সত্যিকারের কথা। দেখো তোমাদের দেখাবো কত সুন্দর বানিয়ে ফেলেছে। দেখো ছোটা ভীমের ব্যাগ, কেউ বলবে যেটা হাতে সেলাই হয়েছে? কেউ বলবে না, এটা বলবে যে ব্যাগের দোকান দিয়ে হয়তো এনেছে। রানারটার মধ্যে ওই স্টিকারটা ছিল, তা লাগিয়েছে আর খুলতে ভুলে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। বাই সকলে।